নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাত ভাজার একটা সুন্দর রেসিপি, যেটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় আর খুব চটজলদিও হয়ে যায়। বেশি কিছু লাগবে না, ঘরে শুধু থাকতে হবে একটুখানি চিকেন। আর যদি বাসি ভাত থেকে যায়, সে বাসি ভাতটা ফেলে না দিয়ে কিভাবে আমি ব্যবহার করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি কিন্তু এখানে বাসি ভাত ব্যবহার করিনি, তোমরা করতেই পারো। তো দেখো এখানে ভাত ভাজা করার জন্য কি কি লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি কুচি করা কাঁচা লঙ্কা, আর এখানে দেখো চিকেন নিয়ে নিয়েছি কুচি কুচি করে, আর নিয়ে নিয়েছি কিন্তু পেঁয়াজ, আর এখানে থাকবে হচ্ছে একটু রসুন, আর নিয়ে নেব হচ্ছে আদা। তো এই দিয়েই কিন্তু আমার আজকে সম্পূর্ণ রান্নাটা হবে, আর সর্ষের তেল। কড়াইটা দেখো ভালো করে গরম করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না কতটা গরম হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। দেখো তেলে কিন্তু একদম বুড়বুড়ি উঠে গেছে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে এক এক করে কিন্তু চিকেন, পেঁয়াজ এগুলো দিয়ে নেড়ে নেব। তো দেখো প্রথমে আমি একটু দিয়ে দিলাম একটু তেল, যাতে আর কি মানে তেলটা যাতে না ছেটে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেনটা একটু আগে দিয়ে দিয়েছি, কারণ কি তাহলে চিকেনটা একটু ভাজাটা একটু তাড়াতাড়ি ভালো হবে। পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো দেখো চিকেনটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেবে, কারণ তলায় একটু লেগে যেতে পারে কড়াইতে। নেড়ে নিয়ে ভালো করে ভেজে নেবে। দেখো এখানে চিকেনটা কিন্তু আমার বেশ একটু ভাজা ভাজা হয়েছে, আর ঠিক এমনটাই কিন্তু ভাজা ভাজা হবে, এর থেকে বেশিও না কমও না। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো রসুনটা। রসুনটা দেওয়ার পর একটু রসুন একটু ভেজে নেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দেবো কিন্তু আমি পেঁয়াজগুলো। এরপরে কিন্তু আমি এর মধ্যে নুন দেবো, হলুদ দেবো। তোমরা কিন্তু যদি একটু যারা ঝাল পছন্দ করো, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও কিন্তু অ্যাড করতে পারো। আমি তো ঝাল পছন্দ করি, আমি কখনো কখনো কিন্তু ইউজ করি। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এবার এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব বেশি কিন্তু ঝামেলার একদমই না রান্নাটা। অনেক সময় দেখবে রান্না করতে ইচ্ছা করছে না, চটজলদি কিছু খেতে ইচ্ছা করলে এই রান্নাটা কিন্তু তার জন্য ভীষণ ভালো, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। মানে বড় থেকে ছোট সবারই কিন্তু এটা ভীষণই একটা পছন্দের খাবার। স্পেশালি কিন্তু ছোটরা কিন্তু ভীষণ পছন্দ করবে, বাচ্চারা কিন্তু চিকেন জিনিসটাকে ভীষণই পছন্দ করে, তাই না? আবার কিছু বাচ্চা আছে ভাত একদমই খেতে চায় না, তো তাদেরকে যদি এইভাবে করে দেওয়া যায় দেখবে চেটে পুটে কিন্তু ভাত খেয়ে নেবে। তো দেখো এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তেলটা আমি একটুখানি কমই দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করে দিয়েও দিতে পারো। তো দেখো আমার মনে হয়েছিল পেঁয়াজটা একটু কম হয়ে যাচ্ছে, তো আমি একটুখানি পেঁয়াজও একটু অ্যাড করে নিয়েছি। তো তোমরা কিন্তু যদি মনে হয় একটু পেঁয়াজ কম বেশি বা একটু রসুন, সেটা কিন্তু তোমরা অ্যাডজাস্ট করে তোমরা তোমাদের মতো এটা করে দিতেই পারো।
আর ঘরে যদি ধরো ভাত রয়ে গেছে আগের দিনের বাসি ভাত, সেটাকে কিন্তু ফেলে না দিয়ে তোমরা কিন্তু এই ভাতটাকে যে দেখো গরম গরম এটা যে ভাজা হচ্ছে সেই ভাতটাকে কিন্তু কড়াইতে দিয়ে তোমরা কিন্তু সাথে সাথে কিন্তু এটা করে খেতে পারো। তো দেখো বাসি ভাতটাও নষ্ট হলো না, আমার খাবারটাও ভালো হলো, আর সবাই খেয়ে কিন্তু বাহবা করবে, তাই না? এবার দেখো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, স্বাদটা কিন্তু আরও বেশ ভালো হয়, বেশ একটা ঝাল ঝাল একটা ভাব আসে। এটা তো আমাদের বাড়ির ভীষণই সবার খুবই পছন্দের একটা খাবার, আর সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। তোমরা কিন্তু এটা চাইলে পরে এর মধ্যে কিন্তু একটু কিন্তু তোমরা ডিমও অ্যাড করতে পারো, আর যদি কেউ চাও এখানে চিংড়ি মাছও অ্যাড করতে পারো। তবে আমি কিন্তু শুধু চিকেন দিয়েই করি, এটাই বেশি পছন্দ করি। তো দেখো আমার কিন্তু এখানে চিকেনটা বেশ ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাত আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমার বাসি ভাত ছিল না, তাই আমি গরম ভাতই আগে থেকে করা হয়ে গেছিলো, সেই ভাতটা দিয়ে আমি আর কি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই যে বললাম, তোমরা কিন্তু চাইলে এটা বাসি ভাতও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই বন্ধুরা, খেয়ে দেখবে সত্যি খুব ভালো হয়। এবার আমি ভাতটাকে চিকেনের মধ্যে কড়াইতে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু যদি মনে হয় নুনের দরকার আছে একটুখানি স্বাদ মতো নুনও অ্যাড করে দেবো। তারপরে দেখো আমি সোজা প্লেটে নামিয়ে নিলাম। ভাতটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। একটু সার্ভ করার জন্য ওপরে একটুখানি দিয়ে দিয়েছি একটু শসা, আর দিয়ে দিয়েছি একটু কিন্তু কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে এর সাথে একটু কাঁচা পেঁয়াজও নিয়ে নিতে পারো, তবে আমার শুধু শসা দিয়ে এটা খেতে বেশ পছন্দ হয়, আর এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, ভীষণ টেস্টি হয়। তোমাদের কাদের কাদের এইভাবে ভাত ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আর তোমরা কারা কারা এইভাবে ভাত ভাজা খেয়েছো চিকেন দিয়ে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা সেটা তো অবশ্যই বলবে। আর এখানে দেখো চিকেনগুলো কিন্তু চাইলে এই যে ডুমো ডুমো করে ছোট ছোট করে কাটা আছে, এর সাথে কিন্তু তোমরা দেখবে অনেক সময় মেটে বা আরেকটা যেটা বলে না কচকচি মতো যেটা বলে, সেগুলোকেও কিন্তু তোমরা চাইলে কিন্তু কুচি কুচি করে কিন্তু এর মধ্যে কেটে দিয়ে দিতে পারো। তো সেটাও কিন্তু খেতে কিন্তু মন্দ হয় না। আমি কিন্তু একদিন ট্রাই করেছিলাম, বেশ কিন্তু ভালোই হয়েছিল। তো তার জন্যই বললাম তোমরা কিন্তু সেটাও দিয়ে দেখতে পারো, বেশ কিন্তু ভালোই হয়। আর এই খাবারটা খেতে যতটা সুস্বাদু হয় ঠিক ততটা কিন্তু চটজলদিও হয়ে যায়। তো ফাইনালি দেখো আমি কিন্তু এটা প্লেটে সার্ভ করে নিয়েছি, তোমরা তো দেখেছো। এবার এটাকে গরম গরম পরিবেশন করে খাওয়ার পালা। তো তোমাদের বাড়িতে কিন্তু কখনো অতিথি আসলেও চটজলদি কিন্তু কিছু খাবার করে দেওয়ার জন্য যদি মনে হয় বেশি কিছু খাবার করতে সমস্যা হচ্ছে, একটু লুচি টুচি করতে প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু এটাও চটজলদি করে দিতে পারো। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে এটা লাইক শেয়ার করে।